আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা শয়তান ধারণ করতে পারে না এবং পারবেও না। আল্লাহ পাক বলেছেন যে আমার বন্ধুর চেহারা শয়তান কোনোদিন ধরতে পারবে না। এই কথাটা আমরা লোকের মুখে শুনছি বা অনেক শুনছি। আজকে আমরা এই সম্পর্কে হাদিস জানবো। হাদিসটা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমাকে স্বপ্নে দেখে সত্যি দেখে, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখে সত্যি দেখে, কথাটা নবীজি বলতেছেন, কারণ শয়তান আমার আকৃতি সুরত ধরতে পারবে না। বুখারী শরীফ। এই হাদিসের ব্যাখ্যা হলো, শয়তান কোনোদিন নবীজির সুরত, নবীজির আকৃতি ধরতে পারবে না। আলহামদুলিল্লাহ। এজন্য কোনো ব্যক্তি যদি নবীজিকে স্বপ্নে দেখে তাহলে সত্যি সে দেখল। এবং আরেকটি হাদিস আছে, যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে দেখবে তাহার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই, বেশি বেশি নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করব এবং নবীজির শানে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব এবং নবীদের প্রতি মহব্বত করব, যাতে স্বপ্নে যুগে নবীদের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আর আমাদের অন্তরে প্রশান্তি জাগে যে আমরা এমন এমন একজন নবী পেয়েছি যে নবীর চেহারা শয়তানে আকৃতি ধারণ করতে পারে না। এই জন্য আমরা নবীদের প্রতি বেশি দৃষ্টি পড়লে স্বপ্নে নবীদের সাথে সাক্ষাৎ হইলে সত্যি সাক্ষাৎ হইবে। সে আশা, সেই কল্পনা নিয়ে আমরা প্রত্যেকেই নবীদের প্রতি বিশেষ দৃষ্টি পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।